রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপর বলছেন যে যদি চাঁদ না দেখো তাহলে 30 দিন গুনে কি করবে তোমরা? সওম শুরু করবে। আর আজকের প্রেক্ষাপটে 2 থেকে 3, 4, 5 সেকেন্ডের ভিতরে সারা বিশ্বে চাঁদের সাক্ষ্য পৌঁছে যায়। পৌঁছে যায় কিনা? 2 থেকে 4, 5 সেকেন্ডের ভিতরে সারা বিশ্বে চাঁদের খবর পৌঁছে যায়। তাহলে আমরা বুঝতে পারলাম এই সাক্ষ্যর কোনো সীমা রেখা নেই, এই সাক্ষ্যকে ব্র্যাকেট করা যায় না, শরীয়তের কোনো বিধান নেই এবং বিশেষ শরীয়তের এমন কোনো হুকুম নেই কোরআন এবং সুন্নায় এমন কোনো হুকুম নেই যেই হুকুম বর্ডারের কারণে রহিত হয় বা জারি হলে। হ্যাঁ, কেউ বলতে পারেন দারুল কুফুরের হুকুম একরকম, দারুল হারবের হুকুম, ওইটা কিন্তু বর্ডার সংশ্লিষ্ট নয়, সেটা আল্লাহর আদেশ সংশ্লিষ্ট একটি বিষয়। আমরা বলতে চাচ্ছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপর বলছেন যে যদি চাঁদ না দেখো তাহলে 30 দিন গুনে কি করবে তোমরা? সওম শুরু করবে। তারপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বিষয়টা আরো বলেছেন, আল্লাহ রাসূল বলছেন বেশি মানুষ যখন ঈদ করে, রোজা রাখে, সওম সাধন করে, তোমরা তখন সওম সাধন করে। এটা ঐশী বাণী। লা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সচিত্ত উৎপত্তি করে কোনো কথা বলেন না, বিশেষ করে শরীয়তের ব্যাপারে কখনই একটি শব্দ নিজের পক্ষ থেকে বলেন না, যা বলেন তা করোনা করবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সুমু মা'আন-নাস ওয়াফতিরু মা'আন-নাস, তোমরা সওম সাধন করো বেশি মানুষ যখন ঈদ করে। মা'আন-নাস মানে এই আন-নাস আকসারুহুম মিনান নাস। তাহলে আমরা যদি দেখি হযরতে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায় যখন সওম ফরজ হলো, যখন আয়াত নাযিল হলো কুতিবা আলাইকুমুস সিয়াম, সেই সময় থেকে আজ পর্যন্ত পৃথিবীর বেশিরভাগ মানুষ চাঁদ দেখার সাক্ষ্য নিয়েই ঈদ করেছেন। আজকে মানুষ প্রায় সারা পৃথিবীতে, সারা পৃথিবীর মানুষ একসাথে ঈদ করে। আজকের এই যুগে একটি দেশ আছে যে দেশে কমপ্লিট কোরআনের আইন প্রতিষ্ঠা আছে। আপনারা কি জানেন সেই দেশের নাম? একটি মাত্র দেশ আছে, একটি মাত্র অঞ্চল। হ্যাঁ, কিছু আছে নাইজেরিয়া, হাউসা অঞ্চলে কিছু পার্ট আছে যেখানে কিছু আইন আছে, কিছু সৌদি আরবে কিছু আইন আছে, বিভিন্ন দেশে কিছু কিছু কোরআনের আইন প্রতিষ্ঠা আছে, কিন্তু একটি মাত্র দেশ ইমারত ইসলামী আফগানিস্তান যেখানে কমপ্লিট কোরআনের আইন প্রতিষ্ঠা আছে। বলে আলহামদুলিল্লাহ। আমরা মনে আমরা এই দেশও চাই, তাই না? প্রস্তুতি নিতে হবে। এই কোরআনের আইন বাস্তবায়ন আফগানিস্তানে, বাংলাদেশে হওয়ার বিষয় নয়, এটা টোটাল পৃথিবীতে হতে হবে, সারা বিশ্বে হতে হবে, ইঞ্চি ইঞ্চি জমিনের মধ্যে আল্লাহর আইন প্রতিষ্ঠা হতে হবে। আর এই আইনের মধ্যে অন্যতম একটা আইন হলো হিলাল দেখে, নতুন চাঁদ দেখে সওম শুরু করা। যদি আমরা না করি, আমরা করছি না। আফগানিস্তান ঘোষণা করেছে গত বছর যে চাঁদ যেখানে দেখা যাবে সেই খবর পেয়ে সবাই ঈদ করতে হবে। এবং আফগানিস্তানে এখন সৌদি আরবে বা যখন চাঁদ দেখার ঘোষণা আলামিভাবে হয়, আন্তর্জাতিক, সেখানে তারা ঈদ করে।